নমস্কার বন্ধুরা, চন্দ্র রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে আমি গাছের আমের চাটনি করছি, দেখছেন তো? এইভাবে নুন দিয়ে আমটাকে সেদ্ধ করে নিলাম। কড়াতে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, খুব সামান্য, দেখুন এইটুকু তেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, ভেজে নিলাম। এইবার এই আমটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই এই আঠি কাটা যায়নি, হেভি শক্ত। দেখুন এই আমি কিন্তু এতটা জল দেব না, আমটা যে সেদ্ধ করেছি এতটা জল দেব না, যদি লাগে সামান্য জল দেব। আচ্ছা দেখুন, এইবার আমি লবণ দেওয়া আছে, আর একটু লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, আর শুকনো লঙ্কার কি ঝাঁঝ, একটু হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, হলুদের পরিমাণটা কম। আর এখানে এক হাতা গুড় দিয়ে দিলাম। ওই এক হাতা গুড়ে হবে না, যদি লাগে তাহলে আরেকটু চিনি দিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা একটু ফুটবে। দেখুন বন্ধুরা, এই ফুটছে। আমি মশলাটা দিলাম, একটা ধনে আর মৌরি গুঁড়ো, একটা জিরে গুঁড়ো, এটা শুকনো লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা চিলি ফ্লেক্স, সব এটার মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা হয়ে গেলে আমি আঠি থেকে আঠিগুলো বাদ দিয়ে দেবো। হ্যাঁ, আঠিগুলো আমি বাদ দিয়ে দেবো। আর দেব এই যে লেবুর রস। এই লেবুর রস একটু দিলে কাচের মতো চকচক করবে আর টেস্টও হবে খুব সুন্দর। হুম, খুব মিষ্টি হবে না কিন্তু, একটু টকটক হবে। হ্যাঁ, আচারটা এটা টক টক হবে। হ্যাঁ, এরপরে আমি হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে, দেখেছেন? এটা মিষ্টি আচারও বলতে পারেন, আবার চাটনিও বলতে পারেন। দেখুন এই যে এইরকম হবে। হ্যাঁ, ঠিক এরকম হবে। ওকে বন্ধুরা, দেখেছেন কেমন সুন্দর হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। রাখছি, গুড নাইট।